পর্বত আরোহীদের স্বপ্ন থাকে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় স্পর্শের। আর এই স্বপ্ন সত্যি করেছেন নেপালের কামি রিতা শেরপা। একবার দুবার নয়, আজ বুধবার ৩০ বারের মতো এভারেস্টের চূড়ায় পদচিহ্ন রেখেছেন ৫৪ বছর বয়সী এ ব্যক্তি। কামি রিতার আগে আর কেউ এতবার এভারেস্ট জয়ের রেকর্ড গড়েননি। এর আগে সবচেয়ে বেশি ২৯ বার এভারেস্ট জয়ের রেকর্ডও ছিল তার। এবার তিনি নিজের সেই রেকর্ড ভেঙেছেন। চলতি মাসের শুরুর দিকেই ২৯তম বার এভারেস্ট জয়ের রেকর্ড গড়েছিলেন রীতা। পরিচিত জনরা এভারেস্ট ম্যান নামে ডাকেন। অভিযাত্রী সংগঠক বার্তা সংস্থা বলেন, আজ সকাল এভারেস্টের চূড়ায় উঠেছেন কামি রিতা। ৩০ বার এভারেস্টের জয় করলেন তিনি। এর আগে ১৯৯৪ সালে প্রথমবারের মতো ৮,৮৪৯ মিটার এভারেস্ট শৃঙ্গে উঠেছিলেন ২৯ বার। এভারেস্ট জয়ের রেকর্ড করার পর এএফপিকে বলেছিলেন, আমি এই রেকর্ড গড়তে পেরে বেশ খুশি, তবে রেকর্ড গড়া হয় ভাঙ্গার জন্য।